জিনিসটা যদি আমি আগে জানতাম আমি কোন সময় পাইকা যাইতাম গা। এই যে ভাবি, তুমি আমারে মধুর মধুর কথা কইয়া কুলে কইয়া নিয়ে আইছো, জীবনে তো আদর করো নাই, আজকে আদর শখ করে এনে বুয়াইছো। তুমি আমার মাথা কাটানো লেগে না, কোন দিন জানি রাইতে দেখবো তোমারটাও নাই।
আরে আমি তো তোমার ভালোর জন্যই আনছি, বিয়া করা লাগবে না? আর বিয়া করতে হলে তো মুসলমানি করতে হইব, তাহলে কি মাসে মেয়া দিব?
মুসলমানি করবি না? তুই করবি, তোর বাপ করবো। সারা জীবন কি হিজলা থাকবি নাকি? হ্যাঁ, ছোটবেলায় কিন্তু আমিও কান্দাকুটি করছি। আরে তোর মুসলমানি করাইলেই তো তোর বিয়ার পথায় বসি।
এটাও বেশি কথা কও না, মন ছিল আমার বাপেরও করো, যে ভাবি আছে ভাবিরও করো।
একটা শর্ট দেন পাও তো, কাম শুরু করেন।
হালার করে হালার।
ওমা, আয় পকির মাথা কাটাবেন টুনটুনির মাথা। এই আজম আইছে, আজম বাড়ির আশেপাশে ঘুরতাছে, মাথা কাটাবেন নি মুসলমানি করাবেন নি গো। এই যে দেখ, আচ্ছা আমি ডাকতাছি তুই ডাকস না কেন? শিখবি কবে কাম?
আরে দাদা তুমি তুমি ডাকতে থাকো, তুমি মরলে এরপরে আমি বুঝবো রে এরপরে কি হয়।
হ্যাঁ আমি মরলে তুমি বুঝবানি, হে সময় তুমি ডাকা ভুলে যাবা গা যে দাদাই তো বালা আসাল আমার লগে লগে ডাকছে, আমি ডাকা শিখি নাই কে।
আরে আমি একটা দোকান খুললাম, সেই দোকানে আমি দেখাতমু।
হ্যাঁ মানুষে বাড়ি বাড়ি যাইয়া কাটে, আর হ্যাঁ দোকান খুললা বইব, আজ আমার দোকান। শোনা এখনকার মানুষ এরকম নাই, বুঝো নাই? বাইতে যায় যা মনে কর আগে আগা মাথা কাটান লাগে। এখন আর কেউ দোকান আইডা যায় না, সদাই এখন দোকান থেকে নেয় না, অনলাইনে সব এখন বাইতে জায়গা। এর লেগে এখন আমরা এটা একটা বাড়ি বাড়ি যায় কাটান লাগবো, বুঝছ?
তাহলে গাড়ি আছে না, গাড়ি গাড়ি যে দিব।
চিন্তা করছে এই হালারে লইয়া তা আমি আরে পড়ছি বিপদে। হন আমি যেভাবে যেভাবে ডাকবো তুইও সেভাবে সেভাবে ডাকবি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আমি সেইভাবে সেইভাবে দেখবো।
আচ্ছা, ক পকির মাথা কাটাবি গো পকির মাথা,
পক্ষীর মাথা কাটাবেন নিগো পক্ষীর মাথা,
টুনটুনির মাথা কাটাবি গো টুনটুনির মাথা।
টুনটুনির মাথা কাটাবেন নিগো টুনটুনির মাথা।
আচ্ছা ঠিক আছে, এইভাবে কবি, ঠিক আছে? ল, আলুর মাথা কাটাবি গো আলুর মাথা।
ঠিক আছে। আলুর মাথা কাটাবেন নিগো আলুর মাথা।
আ আ ঠিক আছে ঠিক আছে।
এই দেখো না, তোমার আমি একটা কথা কই, এই সংসারে কোন জায়গায় কি লাগে না লাগে সবকিছুই চিন্তা ভাবনা করো। একটা জিনিস চিন্তা করছো, আমার ছোট ভাই দীপু এরে যে হলো মুসলমানি করাইতাছি না, এই চিন্তা ভাবনাটা তো একবারও তুমি খেয়াল করো না, মনে করাই দাও না।
কি? হ্যাঁ তুমি তো ঠিকই কইছো, ওর তো বয়স দিন দিন বাইরে যাইতেছে। আচ্ছা ওরা দুই একের মধ্যে মুসলমানি করাই ফেলতে হবো।
কি আর দু একের মধ্যে ও যে দেখছো আজামলা যাইতাছি, এই আজামলা হচ্ছে নাম করা, এই আমগো বাপ চাচারে মনে করে যে মুসলমানি করাইছি, আমিও করছি, চিন্তা করতেছি ওরে দিয়ে এই করাই লাই।
আচ্ছা তাহলে ডাক দাও।
ওই চাচা, ওই আজামলা চাচা, এদিকে আও।
কি হয়েছে? আইতাছি আইতাছি, আয় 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 তাড়াতাড়ি আয়।
তুমি কি ওখানে সুন্নতের খাতনার ব্যবসায়ী করো?
আরে বাবুরে হ, আমি তো আজম, কারণ আমার ব্যবসায় তো এটা।
তো তুমি তো আগে একলা একলা গেছো, মানুষের মনে করে যে সুন্নতে খাতনা করাইছো, তে লগে এখন ইদানিং এটা কেডা?
এটা আমার নাতি, আমি যদি মরে যাই গা আমার যে লেবাসটা হয় ধরে রাখবো, ওই কাটাইবো পরে।
হ্যাঁ ও উই কাটাইবো।
হ্যাঁ
তো তোমার তো একটু দরকার আছিল।
কে তুমি মুসলমানি করাবে নাকি?
আরে আমার মুসলমান একবার করাইছেন, আমার ছোট্ট আছে না দীপু, ওরে করামু।
কারে করাবা? হ্যাঁ হ্যাঁ ওই যে ট্যাবলেট, ওটারে অন করাও নাই।
হ্যাঁ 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 না
আচ্ছা ওটারে যে করাইবা, ওটার কোন জায়গায় কি আছে আমি খুঁজা পাবো কি?
আরে মুসলমানি তো করাইতে হইব, বুঝেন না কে?
আচ্ছা থাক গা, গেসায় কাটাই দিমুনি, থাক।
শোনেন, আপনি করাইবেন না আপনি নাতি করাইবো?
আর যেহেতু ছোট নাতিরে দিয়ে শুরু করি,
না না না, নতুন পরে কা একবারে সর্বনাশ করে লইব।
একটা রিস্ক নে। হ্যাঁ হ্যাঁ পারবো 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 পারবো, অনেক চার পাঁচটা করাইলিস আমার থুয়াই।
পারবো তো? আচ্ছা ঠিক আছে, তাহলে বিষয়টা হলো কি, আজকেই করামু। কয় টাকা নিবিন?
টাকা পয়সা দেখো, এমনি তো বাড়ি বাড়ি বড় লোক বাড়ি তো মধ্যম তাই, তোমরা পাঁচ হাজার করে দিও।
হ্যাঁ হ্যাঁ কত?
পাঁচ।
পাঁচ হাজার? ইন্নাখানি তুই এক আর বেনে লেগে পাঁচ হাজার টাকা দূর নাকি?
আরে বাবুরে আমি তো নেল কাটার না যে নোখ টাকাইটাই দুই হাজার টাকা দিবা, কারণ এর বেতন আছে, এর দুই হাজার আমার তিন হাজার, দুইজনে মিলে পাঁচ হাজার।
ওর বেতনে গোষ্ঠী গেলাই ওরে সারাই এনাম নেই, সমস্যা কি?
আচ্ছা তিন হাজার দিও নি।
না দুই হাজার টাকা দিমু।
আচ্ছা দুই হাজার টাকা লইলে নাকি?
লন্ডন।
আচ্ছা আচ্ছা দিও দিও, কার কার নিয়ে হো, আরে নিয়ে হো।
আয়
আচ্ছা চাচা একটা কথা বলি, আগে গেলে মানুষ তো মুসলমানি করাইতে অনেক দিন লাগতো শুকাইতে, এখন হচ্ছে কি আর ডিজিটাল মুসলমানি করাই দিবেন, যেটা হচ্ছে এক সপ্তাহের মধ্যে তাড়াতাড়ি শুকাইয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ কারেন্ট কারেন্টার দিব না?
হ্যাঁ হ্যাঁ, আমার বউ একটা সুন্দর কথা কইছে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
আরে তুমি কি কও পাগল, আমি এখন যে মুসলমানি করাই বুঝছো কি, দুই মিনিটের মধ্যে হুকিয়া যাবো, তিন মিনিটের মাথায় তুমি বিয়া করাতে পারবা।
ও মা তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ মেডিসিন মেডিসিন না।
ও বাবা, এত সাংঘাতিক, এত আপডেট হয়ে গেছেন। আচ্ছা আপনি যে একটা আজাম, হ্যাঁ আপনি থাকবেন ভদ্রভাবে সুন্দরভাবে, আর আপনি কি আজরের মতো সাজছেন, পোলাবান তো আপনার দিকে এমনিতেই ভয় পাইব।
আরে বাপুরে আমি কাটতে কাটতে মেরা বাল ভি বড়া হো গয়া।
আচ্ছা যাই হোক যাই হোক, এখনো দীপুরে রেখে নিও, যাও বনে নেই।
হুম আচ্ছা ঠিক আছে, আমি ডেকে নিয়ে আসতেছি।
না তোমাকে বাড়ির সব তোমাকে চোদ্দ গোষ্ঠী ব্যাকটেরিয়া আমি কাটাইছি, লাস্টে আমার নাতিটাও কাটাইছি, আবার আমার নাতি মনে করতে আমারটাও এখন কাটা পারে।
হ্যাঁ আমি দেখছি তো। হ্যাঁ
কই গেল দীপু? এই দীপু কই গেছে? কোথাও তো খুঁজে পাইতেছি না। দীপু ওই তো বসে রইছে, যাই। ও দাদা ভাই তুমি এইখানে বসে রইছো, ওঠো উঠো,
কি ব্যাপার ভাবি? কে? আরে কি হলো?
আসো কোলে বসো।
কি ব্যাপার ভাবি, আজকে আপনি আমার এত আদর করতেছেন কে? অবশ্যই একটা কাহিনী আছে।
আরে শোনো, তোমার এক জায়গায় নিয়ে যাবো, এই জন্য আদর করতেছি।
এক জায়গায় নিয়ে যাবা? কই নিয়ে যাবা?
নিয়ে যাবো এক জায়গায়, সে জায়গায় না নিয়ে গেলে তুমি জীবনে বিয়ে করতে পারবে না।
আমি জীবনে বিয়ে করতে পারবো না, ওই জায়গাটা কেমন এমন জায়গা?
আচ্ছা আগে চলো, তারপরে দেখতে পারবা।
না না, আমি আমার মন মতো আমার পছন্দ মতো বিয়ে করবো, তোমার কথায় পছন্দ আমি বিয়ে করবো না।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, তুমি যেহেতু বিয়ে করবা তাহলে তোমার পছন্দেই বিয়ে করাবো, চলো যাই।
ঠিক আছে চলো।
কোন দিকে যাবো? ওই যামু।
আয় না কে জায়গা।
আরে আইবো আইবো, কারণ এইদিকে আইবো।
আরে এই যাই
এটা কেরা? এলা ভাইও দিয়ে নে। এই ভাই,
হ্যাঁ হ্যাঁ
ও ভাই, এই বেড়া কেডা?
হ্যাঁ,
বড় বড় চুল, আবার ক্যাম্প ক্যাপ ট্যাপ, এই পাগল মাগল দিয়ে টাকা পয়সা দিয়ে বিদায় করো।
আরে পাগল মাগল না, হারায় না না ফকির না, বেশি কথা কস।
তাহলে ফকির।
হ্যাঁ এত কথা কইলে হইব?
তাহলে
শুনই, তুই হচ্ছে ছোট ভাই, আমি হচ্ছি বড় ভাই, আমার একটা দায়িত্ব আছে।
আচ্ছা
হ্যাঁ কুম্বালা কি করে লাগবো, কেডা বাড়ি আইলো না আইলো এটা আমি বুঝবো, তুই এত কথা কস কে?
আচ্ছা ঠিক আছে, তাই ফকিরের স্যালটা বিদায় করো।
আরে করবো তো, ভয় নেই।
আয় কে কেডা ফকির?
খারান বসে
হ্যাঁ
কে কেডা ফকির?
ভাই এনে বহ।
ওই আপনি কথা কোন কি লিগা? আপনি আমাকে বাইতে এসেন আবার বেশি কথা কোন। মোমো
হ্যাঁ
নাতি, নাতি তুমি ইয়া করো, পাটা ধরো।
কি
বউ।
মানে নাতি?
হ্যাঁ
আরে বহ।
আরে বাবা এই খারণ, আরে এই দূর ওই দাঁড়াও, পিচ্ছি আমি কিছুই বুঝতাছি না ভাই।
কি হয়েছে?
এই ফকির বেড়া এটা কি লই আইছে, আবার এই পিচ্ছি বেড়া আমার ঠ্যাং ধরতাছে, আমি কিছুই তো বুঝতাছি না আগামাতা।
আরে বাপুরে তুমি পরে বুঝবা, তোমার ভাই পরে বুঝাই দেবো নি।
আরে
আরে কি বুঝা দিবা, আমি জানছি আপনি ভাই জান, এই সাইল মাল দিয়ে বিদায় করো।
আরে যাবো তো মুসলমানি তোর আজকে, তোর আজকে মুসলমানি।
তাহলে কি ভাই তুমি আবার একটিবার কইলা না,
আচ্ছা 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 আচ্ছা, কান্দে না বাবা।
আমি করব না
আচ্ছা
কি করবি না?
না না।
মুসলমানি করবি না? তুই করবি, তোর বাপ করবো। সারা জীবন কি হিজলা থাকবি নাকি? হ্যাঁ ছোটবেলায় কিন্তু আমিও কান্দাকুটি করছি। আরে তোর মুসলমানি করালেই তো তোর বিয়ার পথায় বসি।
এটাও বেশি কথা কও না, মন ছিল আমার বাপেরও করো, যে ভাবি আছে ভাবিরও করো।
একটা সর দেন পাবো তো, কাম শুরু করেন। আবার বলা হল মুসলমানি করলেই তোর বিয়ার বয়স হয়ে যাবো, তখন তোরা ধইরা একটা বিয়া করাই দিব।
হ্যাঁ হ্যাঁ।
এই জিনিসটা যদি আমি আগে জানতাম আমি কোন সময় পাইকা যাইতাম গা।
আরে বাবা শোনো, তুমি বিয়া করবা না? করবা নাকি? তোমার বাপও বিয়া করছে, তুমিও করবা, তোমার ভাইও করছে, তোমার দাদাও করছে। কারণ আমি এই কাজটা করলে তোমার বিয়াটা পাক্কা হইব। কারণ
হালার আজামের ঘরে আজাম নিজেরটা যায় ঘরে বয়ে কুস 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 করে কাট গা।
আমার ওস্তাদের কাছে এখন আমার দায়িত্ব হলো আমার নাতির, আমার নাতি পরবর্তীতে তোমার পোলাহানেরটা কাটবো।
তাহলে তুই তো না নাতির টাকা আমার দেখাস কে?
দেখ হ্যাঁ, আর তোমার পালা, তোমার পালা।
আরে আমার টাকা আসছি আমি।
এই যে ভাবি, তুমি আমারে মধুর মধুর কথা কইয়া কুলে কইয়া নিয়ে আইছো, জীবনে তো আদর করো নাই, আজকে আদর শোক করে এনে বুয়াইছো। তুমি আমার মাথা কাটানো লেগে না, কোন দিন জানি রাইতে দেখবো তোমারও নাই।
আরে আমি তো তোমার ভালোর জন্যই আনছি, বিয়া করা লাগবে না? আর বিয়া করতে হলে তো মুসলমানি করতে হইব, তাহলে কি মাসে মেয়া দিব?
শোনো বাবা, কারণ মুসলমান সবারই করান লাগে। এখন আমি তোমার যে যে কথাটা কমু, তুমি আমার লগে লগে এই কথাটা কইবা, তাহলে দেখবা দে তুমি একটু ব্যথা পাবা না।
হুম হুম কথাটা কমে রে আত্মার দেখুন
আচ্ছা আচ্ছা, আটটা ছেড়ে দে। ও মা, আচ্ছা আচ্ছা, ভালো করে ধর, ভালো
হালার করে হালার তার জবান তার ফকিরের গোষ্ঠী মারি।
এই এই আজ আমরা লাত্তি মারো স্যার, কত বড় সাহস।
করে ধর। এই যে আমি যা যা কই তুমি তাই তাই কও লগে লগে।
কইলাম বিসমিল্লাহ, আল্লাহ
ক বিসমিল্লাহ, আল্লাহ এই ফাড়া বাসের সিবাতে আমার রক্ষা করো,
এই ভাড়া বাসার সিফাতে আমারে রক্ষা কইরো,
আমার টুনটুনির মাথায়
আমার টুনটুনির মাথায়
যেন পিঁপড়ায় কামড় দেয় এরকম ব্যথা দিও।
যেমন পিঁপড়ায় কামড় দেয় এমন ব্যথা দিও।
খুঁজে পাইছেন তো?
ও দাদি খুঁজা পাইছি আমার টুনটুনির মাথা।
ও দাদি কই যা পাইছি আমার টুনটুনির মাথা।
এক দুই তিন, আমার পক্ষের মাথা গেছে মমিন সিং।
এক দুই তিন, আমার পক্ষের মাথা গেছে মমিন সিং।
দুই তিন চার, দুগা চাইল বেজানিয়ায়,
দুই তিন চার, দুগা সাইল বাচ্চা নিয়ে আয়,
চান্দের দেশে বাইন্দা পিসা,
সান্দারে দশে বাইন্দা পিসা,
পক্ষের মাথা কাটলাম হাসা মিশা।
পক্ষের মাথা কাটলাম হাসা মিশা,
ও সাবানার মা,
সাবান আরে মা
ওই সাবান নিয়ে আসো, আমার টুনটুনির মাথাটা একটু গোসল করাইতে হবে।
সাবান নিয়ে আসো।
ও নানি দেখা যাও, আমার মাথা, তোমার মাথা, দাদার মাথা, আবার মাথা, এই আজমের বাচ্চা, সব গোষ্ঠীর মাথা এক লাগে কাটে।
ও নানি দেখা দাও আমার মাথা, তোমার মাথা, দাদার মাথা, আব্বার মাথা, আজমের বাচ্চা, সব গোষ্ঠীর মাথা এক লগে কাড়ে
ঠান্ডা লাগে না?
লাগে লাগে জলে জলে
হ্যাঁ ভাল লাগতেছে না? জলে না? একটু পরে দেখবো এসির মতো ঠান্ডা হয়ে গেছে গা।
আহ হয় না তো
আরে নিয়ে যাও, আরে নিয়ে যাও, কাম শেষ।
কাম শেষ?
হ্যাঁ
ওই যে কইলেন যে হাসান নিছে, আসলে কি কাটছেন না কাটেন নাই?
ওই হাসা মিশা কথার ভিতরে কাম সারাই দিছি বাপু।
ও তাই নাকি?
হ্যাঁ।
তাহলে শুনো, আমার বাইরের মুসলমানি করাইছে, কয়দিন কিন্তু একটু অসুস্থ থাকবো, হাঁটাচলা করতে পারবো না।
না না না, যে মেডিসিন আমি দিছি আধা ঘন্টা পরে ফুটবল খেলাইতে পারবো।
হ্যাঁ পট্টি মট্টি খুলে যাবো না তো?
খুলবো না, বিয়াও করতে পারবো।
হ্যাঁ
যাও।
জলে
আর
হ্যাঁ যাও।
জলে
ধরো ধরো, ওরে ঘরে নিয়ে যাও, আমি আজ আমরা বিদায় করি।
আরে জ্বলবো, আরে নিয়ে এভাবে ধরো ধরো ধরো।
হ্যাঁ
ওরে মা রে।
আসতে না না না। তাহলে আদম কাকা, এই যে নেন আমরা বেতনটা দুই হাজার টাকা কইছিলাম, এই যে
হ্যাঁ হ্যাঁ, দুই হাজারটা বরাবর দিলেন।
তো বরাবরই তো দিমু, বুঝেন নাই?
দাদা বকশিস তো দিল না, কি কষ্ট করে ধরছি।
হ্যাঁ
হ্যাঁ ভাই যে যাওরা যাওরা আমার হাত দিয়ে সে হাত ভাঙ্গলে চলেছিল।
তুই যা, তুই যা।
এ ভাই আমার বকশিস দেন।
বকশিস তো দেওয়া লাগবো আপনারে।
হ্যাঁ
আরে বাপরে বাবা, আমার বকশিস কি এর?
আরে বকশিস লাগবো দেন। আপনি ভাই আমার হাত ভাঙ্গলে চলেছিল, হাত ভাঙলে আমি হাত পাইলাম হলে কই।
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছে।
দেন।
দাদা লাগো বেগে।
আচ্ছা তাহলে আহি।
আচ্ছা।
আচ্ছা যান।